আমাদের বাসায় একটা আত্মীয় আইসা বইসা আছে, এমন বেহাইয়ার বেহাইয়া, এমন বেহায়ার বেহাইয়া, এত বলতেছি যে হচ্ছে ইনা বিনা যেমনি পারি বলতেছি যে চলে যান চলে যান, এরকম ভাবে থাইকেন না, মানে অনেক ভাবে তাকে বলা হইতেছে, সে কোনোভাবেই বুঝতেছে না। এবং প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম একটা আত্মীয় থাকে, ঠিক আছে, যাকে আপনি শত বলার পরেও শত বেহাইয়ার মতো বইসা থাকবে, উল্টা বলবে কি এক কাপ চা বানায় দাও চা খাই, ঠিক আছে, আপনার মাথার মধ্যে গাইডা বসে থাকবে। তেমন কিছু না, কিছু চিন্তা করেন না। এই আত্মীয়র নাম হচ্ছে ডিপ্রেশন। যে ডিপ্রেশন ফ্রি ফ্রি আসে, যাওয়ার কোনো নাম নাই। আপনার লাইফটাকে পুরো হেল করে দিবে এই ডিপ্রেশন। এমন ভাবে মাথার মধ্যে জায়গা বসবে, না পারবেন কোনো কাজ করতে, না পারবেন কোনো কিছু করতে। ভাই ডিপ্রেশন এইভাবে কেন মানুষের ডিপ্রেশন দিতেছো?